Hello everyone, welcome to Knowledge Account. দেখো, দু হাজার পঁচিশ আমাদের অলরেডি চলে গেছে, দু হাজার পঁচিশ আমরা পেরিয়ে এসেছি অনেক ঝড় ঝাপটা এবং বৃষ্টির মাধ্যমে। অনেকে নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছো, অনেকে পরিস্থিতির চাপে নিজের বেস্টটা দিতে পারোনি। দু হাজার পঁচিশে যারা যারা সফল হয়েছো বা সফলতার পথে অনেকটা এগিয়ে গেছো, তাদের সবাইকে কংগ্র্যাচুলেশন। আর যারা একটুর জন্য সফল হতে পারোনি তাদের বলি, তোমাদের জন্য এই দু হাজার ছাব্বিশ এটা কামব্যাক ইয়ার হিসাবে তোমরা ধরো, কেননা রেলওয়েতে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, এসএসসিতেও ভ্যাকেন্সি রয়েছে, ডাব্লিউবিসিএস পরীক্ষা তো তোমাদের হবেই, আর পিএসসিও ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি তোমাদের দিয়ে রেখেছিল এবং ডাব্লিউবিপি কেপিতেও তোমাদের কুড়ি হাজারের কাছাকাছি একটা ভ্যাকেন্সি, এটা কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে। সুতরাং সুযোগ তোমাদের কাছে আছে, তবে হ্যাঁ, সুযোগ কিন্তু বারবার আসবে না। তো তোমরা এখন থেকে শক্ত হয়ে আর সচেতন হয়ে নিজেদের সিদ্ধান্ত নাও এবং রিস্টার্ট করো দু হাজার ছাব্বিশে। টাইম খুব কম, টাইম হচ্ছে আমাদের লিমিটেড, কম বলবো না, সীমিত। সীমিত সময়ের মধ্যে আমাদের এই ব্রুটাল কম্পিটিশনটাকে কভার করতে হবে, কেননা কম্পিটিশনের চাপটা অনেকটাই। দু হাজার ছাব্বিশটা আমরা নতুন করে যদি রিস্টার্ট করি, কোনো ফলস মোটিভেশন তোমাদেরকে আমি দেবো না, কোনো শর্টকাট প্রমিসও করবো না, because কোনো শর্টকাটে কোনো জিনিস হয় না। তোমরা এটা নিশ্চয়ই দু হাজার পঁচিশের যারা যারা পরীক্ষা অলরেডি দিয়েছো তারা বুঝতে পেরেছো, তাদের এই অভিজ্ঞতাটা অন্তত হয়েছে যে শুধু কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করে গেলে আমাদের কিন্তু এক্সামে অ্যান্সার করা বা এক্সাম ক্র্যাক করাটা একটু মুশকিল হয়ে যায়। এখানে আমাদের প্রপার সিস্টেম আর ডিসিপ্লিন একটু মেনটেন করে একটু স্ট্র্যাটেজিক হয়ে যদি আমরা পড়াশোনা করি, সেক্ষেত্রে আমাদের সুবিধে হবে এক্সাম ক্র্যাক করতে। রেজাল্ট অ্যানালিসিস, আমি তোমাদের বলেছিলাম যে আমি রেজাল্ট অ্যানালিসিস করব। যারা যারা বিগত বছরে আমাদের বিভিন্ন ব্যাচে ছিলে তাদের অনেকেরই সফলতা এসেছে, এটা যেমন সত্যি, তার পাশাপাশি অনেকেই খুব পরিশ্রম করে, আমি এরকম অনেককেই দেখেছি যারা যথেষ্ট পরিশ্রম করতো, তার সত্ত্বেও কিছু কিছু জায়গায় একদম একটুর জন্য গিয়ে আটকে গেছে। তো তার জন্য রেজাল্ট অ্যানালিসিসটা এবারে আমরা খুব ভালোভাবে করেছি এবং করে তোমাদের জন্য একটা এক্সপিরিয়েন্স বেসড প্ল্যানিং করেছি দু হাজার ছাব্বিশের জন্য। একদম দু হাজার ছাব্বিশের জন্য নতুনভাবে ডিজাইন করা হয়েছে তোমাদের জন্য কিছু কোর্স। কোনো র্যান্ডাম ব্যাচ নয় এগুলো, যে পরপর জাস্ট এক্সাম শেষ হলো পরের একটা ব্যাচ স্টার্ট করে দিলাম, এটা একদমই না। পুরোপুরি সিস্টেমেটিক কিছু ব্যাচ তোমাদের জন্য করা হয়েছে যাতে করে তোমরা এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন করতে পারো প্যারালালি। দেখো, যারা যারা ডাব্লিউবিপি কেপিকে ফোকাস করছো, পুরোপুরি ডাব্লিউবিপি কেপি ফাউন্ডেশন ব্যাচ তাদের জন্য রয়েছে। রেলওয়েকে যারা ফোকাস করছো, এনটিপিসি এবং গ্রুপ ডি বা রেলের অন্যান্য পরীক্ষা তাদের জন্য রয়েছে বুলেট ব্যাচ। আর জেনারেল স্টাডিজ ব্যাচটা সমস্ত পরীক্ষার জন্য, যারা শুধুমাত্র জিকে প্রিপারেশন আমাদের থেকে করতে চাও তাদের জন্য রয়েছে। এটা সেন্ট্রাল এবং স্টেট সমস্ত এক্সামের জন্য তোমাদের লাগবে। আর জেনারেল কম্বাইন্ড ব্যাচ একটা তোমাদের সবার জন্য করা হয়েছে, যাতে তোমরা railway, S S C, W B C S, W B P S C, W B P K P যারা সব কিছুর প্রিপারেশন একসাথে নিতে চাও বা যারা যারা নতুন শুরু করছো তারা এই জেনারেল কম্বাইন্ড ব্যাচে এলে তোমাদের সমস্ত ওভারঅল স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত পরীক্ষার প্রিপারেশন হয়ে যাবে। আমি একটা একটা করে বলি। প্রথমে ডাব্লিউবিপি কেপি ফাউন্ডেশন ব্যাচ দু হাজার ছাব্বিশে বলি। দেখো, এর আগে ডাব্লিউবিপি কেপি দু হাজার পঁচিশ আমাদের যে ব্যাচ হয়েছিল, সেই ব্যাচের রেসপেক্টে আমরা এবারে বেশ কিছু জিনিস নতুন করেছি। যেমন এবারে যেমন তোমাদের সমস্ত বিষয় অধ্যায়ভিত্তিক ক্লাস থাকছে, এটা আগের বারেও ছিল। এবারে নতুন প্যাটার্ন অনুযায়ী তোমরা বেশ কিছু প্রশ্ন দেখেছো যে আমাদের ঘাবড়ে দেবার মতো প্রশ্ন দেওয়া হয়েছে, সেই ধরনের প্রশ্ন নিয়ে তোমাদের ডিসকাশন ক্লাস চলবে প্রত্যেকটা ক্লাসেই। এবার বেসিক এবং অ্যাডভান্সড দুটো সিস্টেমে এখানে ক্লাস হবে, যাতে করে তোমাদের বেসিকটা ক্লিয়ার করার অ্যাডভান্স কোন জায়গাগুলো, বেসিক ক্লিয়ার করার পরে কোন জায়গাগুলো তোমাদের অ্যাডভান্সড হিসাবে একটু পড়ে নিতে হবে, সেই জায়গাগুলো যাতে হয়ে যায় এবং একদম টু the পয়েন্টে এক্সাম পয়েন্ট অফ ভিউতে এখানে আরও ক্লিয়ারলি তোমাদেরকে নোটস প্রোভাইড করার এবারের জন্য সেইভাবেই ডিজাইন করা হয়েছে নোটসগুলো। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশের যত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ছিল ডাব্লিউবিপি এবং কেপি মিলিয়ে, এসআই কনস্টেবল মিলিয়ে সমস্ত কিছুর তোমাদেরকে টেস্ট সিরিজ হিসাবে এই ব্যাচেতে দিয়ে দেওয়া হবে। এছাড়া টপিক ওয়াইজ যেমন তোমরা আগের ব্যাচেও পেয়েছো, এই ব্যাচেতেও পাবে টপিক ওয়াইজ সমস্ত সাবজেক্টের মক টেস্ট, তার সাথে সাথে ফুল লেন্থ মক টেস্ট যখন তোমাদের ডাব্লিউবিপি কেপি পরীক্ষা আসবে সেই সময় একদম পরীক্ষার মতো করে অনলাইন পোর্টালে সময় ধরে ধরে তোমরা টেস্ট দিয়ে প্র্যাকটিস করতে পারবে। কেননা এখনকার দিনে এই প্র্যাকটিসটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটার অভাব আমি দেখেছি দু হাজার পঁচিশে অনেকের ছিল। এই প্র্যাকটিসটার অভাব প্রচুর জনের ছিল, তাই প্র্যাকটিসটার জন্য এখানে আরও স্ট্রং ব্যবস্থা করা হয়েছে। লাইভ এবং রেকর্ড দুরকম ক্লাসেরই সুবিধা পাবে। অনেকেই বিভিন্ন কাজের সাথে জড়িত, যারা লাইভ ক্লাস করতে পারো না তারা সেই ক্লাসগুলো পরবর্তীতে রেকর্ডেড হিসাবেও দেখতে পারবে। পিডিএফ এবং ক্লাস নোটস তোমাদের প্রিন্ট করার মতো ফরম্যাটে যেরকম আগের বারে দেওয়া হয়েছিল, এবারেও তোমাদেরকে আরও ভালো কোয়ালিটি করে দিয়ে দেওয়া হবে। স্পেশাল ডাউট ডিসকাশন একটা গ্রুপ এবং ক্লাসের ব্যবস্থা এবারে করা হয়েছে। কিছু কিছু ক্লাসের পর তোমাদের জন্য লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে এবারে, যাতে করে তোমরা যতটুকু প্রিপারেশন করলে সেই জায়গাটা থেকে তোমাদের কি সমস্যা বা তোমরা কোন জায়গাটা বুঝতে পারছো না বা কোন জায়গাটা আয়ত্ত করতে পারছো না, সেই জিনিসটাকে আবার করানোর জন্য। মোটামুটি অ্যাপ্রক্সিমেট আমি কিছু ক্লাসের হিসেব তোমাদেরকে দিয়ে দিতে পারি, তবে এটাই আলটিমেট নয়। চার মাসের মধ্যে ডাব্লিউবিপি কেপি ফাউন্ডেশন ব্যাচে তোমাদের ভূগোলের প্রায় কুড়িটা ক্লাস, পশ্চিমবঙ্গ ভূগোলের পাঁচটা ক্লাস, যেটা আগের বারে দুটো হয়েছিল মাস্টার ক্লাস, এবারে একটু ক্লাসটা আরও ভেঙে সুন্দর করে করানো হবে। ইতিহাসের পঁয়ত্রিশটা মতো ক্লাস থাকবে তোমাদের, সমস্ত চ্যাপ্টার ধরে ধরে করানো হবে উইথ কনসেপ্ট। ষাটটা বিজ্ঞানের ক্লাস তোমাদের ছিল, আগের বারে একটু কম ছিল, এবারে আরও দুটো তিনটে বাড়ানো হয়েছে। সংবিধানের পনেরোটা ক্লাস, স্ট্যাটিক জিকের পঁয়তাল্লিশটা টপিক তোমাদের আগের বারে করানো হয়েছিল বিয়াল্লিশ তেতাল্লিশটা টপিক, এবারে সেটাকেই সিস্টেমেটিক্যালি পঁয়তাল্লিশটা টপিকে আনা হয়েছে। কম্পিউটারের আটটা, এটা আমি বলছি আপাতত, এটা আরেকটু বেশি ক্লাস বা একটু কম ক্লাস হতে পারে। অর্থনীতির সাতটা, কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা ডাব্লিউবিপির জন্য অতটা ফোকাস তোমাদের করাটা উচিত নয়, যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সের খুব কম কোয়েশ্চেন আসছে। তাই আমি তোমাদের এখানে একদম সিলেক্টেড মান্থলি এবং টপিক ওয়াইজ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, যেটা তোমাদের পড়তেও খুব ইজি হবে, মনে রাখতেও খুব ইজি হবে এবং পরীক্ষার সময়তে যদি আসে তোমরা এর মধ্যে থেকে শিওর পাবে, সেই ধরনেরই দেবো। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদেরকে বলেছি। রিজনিং পঁয়তাল্লিশটা মতো ক্লাস, একদম সাবজেক্ট নতুন যে যে ধরনের প্রশ্নগুলো আসছে সেই সেই জায়গাগুলো থেকে তোমাদের ক্লাস কিছু অ্যাড করা হয়েছে, পনেরোটা অঙ্কের ক্লাস এবং আরও অন্যান্য কুড়িটা ক্লাস আমি ধরে রাখছি। এই নিয়ে টোটাল তিনশো কুড়িটা ক্লাস, তার সাথে সাথে পুরো প্রিভিয়াস ইয়ারের test series, chapter wise test series এবং full length mock test series, এই সব কিছু তোমরা পাবে চার মাসের মধ্যে এবং এটার ভ্যালিডিটি থাকবে তোমাদের বারো মাস। এর ছাড়াও তোমরা আরও কিছু জানতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। আর এই সমস্ত কিছুর জন্য তোমাদের অফার প্রাইস রাখা হয়েছে এইট ফিফটি জয়েনিং অফার। এটা স্টার্ট হচ্ছে টোয়েন্টি এইথ জানুয়ারি থেকে। এই ব্যাচে তোমরা যুক্ত হলে তোমাদের টোয়েন্টি এইথ জানুয়ারি থেকে পুরোপুরি তোমাদের লাইভ ক্লাস কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং কন্টিনিউ লাইভ ক্লাস চলবে প্রতিদিন। এবং ক্লাসে জয়েন করার পর তোমরা ওখানে রুটিন পেয়ে যাবে। ব্যাচে জয়েন করলে উইকলি রুটিন তোমাদেরকে দিয়ে দেওয়া হয়ে যাবে, শিডিউল দেওয়া হয়ে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত জিনিসটা জানতে পারবে। এবারে আসি বুলেট ব্যাচ, যেটা আমাদের বুলেট সাকসেসফুল ব্যাচ ছিল রেলওয়ের এক নম্বর বুলেট ব্যাচ। এটা আমাদের সেকেন্ড রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ। এখানে তোমাদের অধ্যায়ভিত্তিক কনসেপচুয়াল ক্লাস থাকছে উইথ নিউ প্যাটার্ন কোয়েশ্চেন্স, কেননা এনটিপিসিতে তোমরা দেখেছো বা রেলওয়ে গ্রুপ ডিতে দেখেছো নতুন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা হচ্ছে। যদিও আমরা বুলেট ব্যাচ ওয়ানে তোমাদেরকে অনেকটাই হেল্প করতে পেরেছি, এটাতে এটা আমি গর্ব করে বলতে পারি। তবুও বুলেট ব্যাচ টুতে আমরা এটাকে আরও স্ট্রং এবং আরও সিস্টেমেটিক করেছি, আরআরবি এনটিপিসি এবং আরআরবি গ্রুপ ডির জন্য ডিজাইন করেছি। লাইভ এবং রেকর্ড দুরকম ক্লাসের সুবিধা থাকবে এবং এনসিইআরটি সিলেবাসের ওপর বেস করে তোমাদের সমস্ত ক্লাস হবে chapter wise. P D F class notes সেরকম তোমরা পাও, প্রিন্টেবল পাবে, P Y Qs full length mock. P Y Q এর কথা আমি বলে দিই, এখানে তোমাদের আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স যা যা প্রশ্ন এসেছিল প্রত্যেকটা শিফট জুড়ে সমস্ত প্রশ্ন তোমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে, যেটা তোমরা দেখতে পারবে। এছাড়া স্পেশাল ডাউট ক্লিয়ারিং ক্লাস এখানেও থাকবে, এটাও টোয়েন্টি এইট জানুয়ারি থেকেই স্টার্ট হবে। নেক্সট লেভেল প্রিপারেশন এবারে হতে চলেছে এই বুলেট ব্যাচ টুতে। এটা ডিউরেশন মোটামুটি চার থেকে পাঁচ মাস থাকবে, এটা আমি অ্যাপ্রক্স দিয়ে রেখেছি। এবং এখানে তোমাদের বারো মাস ভ্যালিডিটি থাকবে, এক বছর ভ্যালিডিটি থাকবে। ভূগোলের পঁচিশটা, পশ্চিমবঙ্গ ভূগোলের পাঁচটা। এখানে পশ্চিমবঙ্গ ভূগোলটা হয়তো তোমাদের বাদ যেতে পারে, বাট যারা যারা এরকম অনেকে কোয়ারিজ থাকে, হয়তো তোমরা ডাব্লিউবিপি দেবে, সেক্ষেত্রে বুলেট ব্যাচে ভর্তি হয়েছো, সেক্ষেত্রে আগের বারে করিয়ে দিয়েছিলাম আমি, তো এটা তোমাদের হয়তো এই ব্যাচে থাকবে না।
বাকি ইতিহাস পঞ্চাশটা ক্লাস, একটু বেশি ক্লাস থাকবে এখানে। বিজ্ঞানের একশো তিরিশটা ক্লাস উইথ ফিজিক্স নিউমেরিক্যাল এখানে কিন্তু তোমাদের থাকছে, অর্থাৎ ফিজিক্সের যে অঙ্কগুলো হয় সেগুলো কিন্তু এর মধ্যে ইনক্লুডেড থাকবে। সংবিধান কুড়িটা ক্লাস, স্ট্যাটিক জিকের পঁয়ষট্টিটা টপিক, কম্পিউটারের পনেরোটা ক্লাস, অর্থনীতির পনেরোটা ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি এবং টপিক ওয়াইজ তোমাদেরকে একদম সিলেক্টেড দিয়ে দেওয়া হবে যে প্রত্যেক মাসে মাসে যাতে তোমরা পড়তে পারো। রিজনিংয়ের সত্তরটা ক্লাস, অঙ্কর সত্তরটা ক্লাস এবং আদার্স আরও পনেরোটা ক্লাস মিলে টোটাল পাঁচশোটার মতো ক্লাস হবে এই চার চার পাঁচ মাস জুড়ে। কন্টিনিউয়াস ক্লাস চলবে টোয়েন্টি এইথ জানুয়ারি থেকে। আর এত কিছুর জন্য তোমাদের প্রাইস রাখা হয়েছে জয়েনিং অফার দিয়ে অনলি থাউজেন্ড নাইনটিন। কেমন? নেক্সট চলে আসবো আমরা জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচ। যারা অনলি জিকের জন্য প্রিপারেশন করতে চাও এখানে, তাদের জন্য বেসিক এবং অ্যাডভান্স জিকে তোমাদের এখানে করানো হবে। অর্থাৎ একটা চ্যাপ্টার আমরা বেসিক আগে দেখে নেব, যেটা আমাদের স্টেট এক্সাম যেমন ধরো ডাব্লিউবিপি কেপিতে যে ধরনের সিলেবাস আসে সেই হিসাবে, আর একটু মানে হাই লেভেল এক্সাম যেখানে আরেকটু হাই লেভেল তোমাদের আসে, যেরকম ধরো এসএসসি বা রেলওয়ে টাইপের যে বা ডাব্লিউবিসিএস এর যে এক্সামগুলো হয় সেখানে একটু যে ধরনের প্রশ্নগুলো আসে তার জন্য আমরা আবার একটু অ্যাডভান্স ক্লাস করব, পুরোটাই থাকবে। তো এখানে তোমরা ডাব্লিউবিপি কেপির জন্য যারা জয়েন করবে তারা যদি চাও পরবর্তীতে তোমাদের মনে হয় যে রেলওয়ে বা এসএসসির জন্য প্রিপারেশন নেব, অ্যাডভান্স জিকেটা তোমাদের কাছে থাকবে, তোমরা এখান থেকে কিন্তু করে নিতে পারবে, জেনারেল স্টাডিজেই সেটা হবে। কিন্তু তোমাদের ডাব্লিউবিপি কেপি যে ব্যাচটা আগে বললাম সেখানে শুধুমাত্র ডাব্লিউবিপি কেপির জন্য বেসিক অ্যাডভান্স ক্লাস হবে, আর এখানের অ্যাডভান্সটা কিন্তু একটু আলাদা, সেন্ট্রাল এক্সাম স্পেসিফিক, যেমন এনসিইআরটি সিলেবাস তোমাদের এখানে পুরোটা কভার করার চেষ্টা করা হবে। পিডিএফ ক্লাস নোটস টপিক অনুযায়ী মিক্সড জিকে মক টেস্ট তোমাদের এখানে থাকবে, এবারে নতুন এটা অ্যাড হচ্ছে, এবং স্পেশাল ডাউট ডিসকাশন গ্রুপ তো থাকছেই। তো এটাও তোমাদের স্টার্ট হচ্ছে টোয়েন্টি এইথ জানুয়ারি থেকে। এখানে ভূগোলের পঁচিশটা, পশ্চিমবঙ্গ ভূগোলের পাঁচটা, ইতিহাসের পঞ্চাশটা, বিজ্ঞানের একশো তিরিশটা ক্লাস, সংবিধানের কুড়িটা ক্লাস, স্ট্যাটিক জিকের পঁয়ষট্টিটা টপিক, কম্পিউটারের দশ থেকে পনেরোটা ক্লাস এখানে যাবে, অর্থনীতির পনেরোটা, কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে কিন্তু থাকবে না জেনারেল স্টাডিজ ব্যাচে, আদার্স পাঁচটা মিলিয়ে প্রায় তিনশো পঁচিশটা টোটাল ক্লাস। তার সাথে এই ধরনের সমস্ত পিওয়াই কিউজ এবং chapter wise mock test series তোমরা নিয়ে অনলি জয়েনিং অফারে সেভেন ফিফটিতে তোমরা এটাই ব্যাচটাতে জয়েন করতে পারবে। এটাতেও পাঁচ থেকে ছ মাস ডিউরেশন থাকবে, কোর্স ডিউরেশন, ভ্যালিডিটি থাকবে আট মাস। আর জেনারেল কম্বাইন্ড ব্যাচ তোমাদের জন্য একটা করা হচ্ছে, যারা একদম নতুন প্রিপারেশন স্টার্ট করছো বা যারা চাও আমরা সমস্ত সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্ট এক্সামগুলোকে অ্যাটেম্প্ট করতে চাই, তাদের জন্য এই ব্যাচ। এখানে তোমাদের সমস্ত এ টু জেড সমস্ত কিছু একসাথে থাকবে, অর্থাৎ স্টেট এবং সেন্ট্রাল এক্সামের জন্য যা যা দরকার, যা যা সিলেবাস রয়েছে সবটাই এখানে তোমাদের করা হবে। এবং এটা তোমাদের টোয়েন্টি এইট থেকেই স্টার্ট হবে। ব্যাচে যুক্ত হলে প্রত্যেকটার ক্ষেত্রেই তোমাদের উইকলি শিডিউল আলাদা আলাদা করে দিয়ে দেওয়া হবে প্রত্যেকটা ব্যাচে।
ভূগোলের পঁচিশটা, পশ্চিমবঙ্গ ভূগোলের পাঁচটা ক্লাস, ইতিহাসের পঞ্চাশটা, বিজ্ঞানের একশো তিরিশটা, সংবিধানের কুড়িটা, স্ট্যাটিক জিকের পঁয়ষট্টিটা ক্লাস, কম্পিউটারের দশটা, অর্থনীতির পনেরোটা, কারেন্ট অ্যাফেয়ার্স সেখানে মান্থলি এবং টপিক সাজেস্টিভ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। জেনারেল কম্বাইন ব্যাচে যতদিন তোমাদের কোর্স ডিউরেশন থাকবে, অর্থাৎ ভ্যালিডিটি যতদিন থাকছে ততদিন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটাও এখানে আপডেট করা হবে। এবং রিজনিং সত্তরটা, অঙ্ক সত্তরটা, ইংলিশ পঞ্চান্নটা এবং আদার্স পনেরোটা, এই নিয়ে পাঁচশো পঞ্চাশটা ক্লাস অ্যাপ্রক্স। এবং এই সব কিছু মিলিয়ে এর সাথে তোমাদের মক টেস্ট সিরিজ থাকবে, পিওয়াইকিউ জিকে টেস্ট সিরিজ, যে কটা এক্সাম আছে এসএসসির, ডাব্লিউবিসিএস, তারপর তোমাদের রেলওয়ে, ডাব্লিউবিপি কেপি, সমস্তটার তোমাদের যে পিওয়াইকিউ টেস্ট, এগুলো মিক্সড টেস্ট সিরিজ এখানে তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। এবং এইটাতে জয়েনিং অফার তোমাদের থাকছে one two nine nine only. Knowledge account official অ্যাপে গিয়ে তোমরা কোর্স সেকশানে গিয়ে কীভাবে জয়েন করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরেও যদি কোথাও কোনো সমস্যা থাকে এই নাম্বারে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, অথবা তোমরা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নেবে Knowledge Account অফিসিয়াল। আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো সমস্ত এক্সামের আপডেট, নোটিফিকেশান, ভ্যাকেন্সি, এই সমস্ত কিছুর আপডেটের জন্য। যুক্ত হতে চাইলে তোমরা সিম্পলি এই কোর্স অপশানে প্রথমে চলে যাবে, গেলেই তোমরা দেখতে পারবে এখানে সমস্ত পরপর সমস্ত কোর্স রয়েছে। আমি যে কোনো একটা ব্যাচ কিভাবে তোমরা জয়েন করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো এই প্রথম যে ব্যাচটা রয়েছে W B P K P foundation batch five, তুমি যে ব্যাচটা জয়েন করতে চাও সেই ব্যাচটা তোমার মতো করে সিলেক্ট করে নিলে সব কটার ক্ষেত্রে একই প্রসেস হবে। তো আমি প্রথম ব্যাচটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে বাই নাওয়ে ক্লিক করবে, বাই নাওয়ে ক্লিক করার পর তোমাদের কাছে দেখাবে পে অনলাইন। পে অনলাইনে ক্লিক করে নিলে দেখাবে ট্রানজাকশান ইনিশিয়েটেড। এবার তুমি এখানে তোমার প্রয়োজন মতো যে কোনো একটা পেমেন্ট গেটওয়ে চুজ করে নিয়ে কন্টিনিউ করে দিলেই তুমি ব্যাচটাতে অটোমেটিক জয়েন্ট হয়ে যাবে। যুক্ত হয়েছো কিনা সেটা শেয়ার হওয়ার জন্য একবার হোম পেজে এসে এই মাই কোর্স অপশানে ক্লিক করে নেবে এবং দেখতে পারবে তুমি যে যে ব্যাচগুলোতে জয়েন করেছো সমস্তটা তোমার এখানে দেখাবে। সবশেষে তোমাদের আরও একবার বলবো, দেখো দু হাজার ছাব্বিশে সবার কাছেই সুযোগ আছে, সুযোগ তোমাদের প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রেই আছে। তোমাদের ডাব্লিউবিসিএস, পিএসসি, ডাব্লিউবিপিকেপি, ডাব্লিউবিএসএসসিটা তোমাদের আর দু হাজার ছাব্বিশে হয়তো নতুন ভ্যাকেন্সি আসবে না, but WB TET, S S C, railway প্রত্যেকটার ক্ষেত্রে নতুন সুযোগ আছে, বাট সুযোগ বারবার আসবে না। তাই নিজেরা একটু শক্ত হয়ে, সচেতন হয়ে নিজেরা টাইম নাও, যথেষ্ট টাইম তোমাদের কাছে আছে সিদ্ধান্ত নেওয়ার মতো। তোমরা দু তিন দিন ভালো করে ভাবো, ভেবে শক্ত হয়ে নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিয়ে রিস্টার্ট করো দু হাজার ছাব্বিশ, যাতে নিজেরা সফল হতে পারো। এটাই আমি চাইবো। সবার জন্য শুভেচ্ছা রইল। Wish you all the best.